আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আম্মুর সকালবেলার নাস্তা। এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেক ধরনের ওষুধি উপকরণ আছে যেগুলো দিয়ে আম্মু সকালবেলা নাস্তা করে। এখানে আছে মধু, আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক, এক ধরনের মিরাকল ফ্রুট ফ্রুট বা বিটরুট। বিটকে বলা হয় মিরাকেল ফ্রুট, কেননা বিটে রয়েছে এমন কিছু উপাদান যা উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হার্ট অ্যাটাক, ক্যান্সার ইত্যাদি প্রতিরোধ করে। আম্মু কিন্তু রক্তশূন্যতা দেখে দিয়েছিল। রক্তশূন্যতা বলতে গিয়ে আম্মুর রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ প্রচন্ড পরিমাণে কমে গিয়েছিল, যার জন্য আম্মু ডক্টর আম্মুকে এই ধরনের উপকরণ খেতে বলে বলে এই ধরনের ফল। আর বিটরুট যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ড্রাগন ফলের থেকে অনেক অনেক গুণ উপকারী। দেখতে পাচ্ছেন কেমন লাল রঙের জিনিসটা। তো এটাকে এইভাবে আপনারা চাইলে কুচি করে সালাদ হিসাবে খেতে পারেন, কিংবা এভাবে জুস করেও খেতে পারেন। তাহলে আপনারা দেখবেন অনেক সময় রক্তশূন্যতার কারণে শ্বাসকষ্ট হয়ে থাকে, যেটা আপনাদের প্রতিরোধ হয়ে যাবে ইজিতে।
অ্যান্টি ক্যান্সার।
বিটে রয়েছে অ্যান্টি ক্যান্সার এজেন্ট বিটাসাইমিন, যা ক্যান্সার প্রতিরোধে অত্যন্ত সহায়তা করে। তাই আপনারা যারা ক্যান্সার নিয়ে একটু সচেতন তারাও এই কিন্তু এই বিটরুটটা খেতে পারেন।
লেবুর রসের সাথে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিয়া সিড, আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু গ্লাসের মধ্যে লেবুর রস নিয়ে নিয়েছে। চিয়া চিয়া বীজ যেটা আছে সেটা কিন্তু অত্যন্ত শক্তিবর্ধক এবং কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। একই সাথে এটি কিন্তু হজমের জন্য অত্যন্ত উপকারী। দেখতে পাচ্ছেন আম্মু এখানে একটু মধু দিয়ে দিবে। তো এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরো বেশি শক্তিশালী করে এবং ওজন কমাতে সাহায্য করে, কেননা এটার মধ্যে থাকে অনেক ধরনের প্রোটিন এবং মাছের থেকেও কয়েক গুণ বেশি প্রোটিন থাকে এই চিয়া সিডের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু চিয়া সিডের সাথে ইসবগুলো গুলিয়ে নিয়েছে, যার জন্য এটা কিন্তু আরো একটু বেশি পাওয়ারফুল এবং ইসবগুলোর যে উপকারিতা আছে সেটাও কিন্তু এই চিয়া সিডের মধ্যে আপনারা পেতে পারেন এভাবে যদি আপনারা খান। এবং এটির সাথে যদি যখন আপনারা মধু মিশাবেন, চিনির বদলে যখন আপনারা মধু মিশাবেন তখন কিন্তু উপকারিতাটা আরো বেশি বেড়ে যাবে, কেননা আমরা জানি যে চিনির মধ্যে কিছু পরিমাণে সুগার থাকে যেটা আসলে খুব একটা ভালো না স্বাস্থ্যের জন্য। তাই যতটুকু সম্ভব মধু কিংবা গুড় মিশিয়ে খেলে সেটার মধ্যে উপকারিতা বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা হলুদ। এই কাঁচা হলুদ যখন আপনারা খালি পেটে খাবেন তখন রক্ত পরিষ্কার হয় এবং গায়ের রং অত্যন্ত উজ্জ্বল হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদা। আদা সর্দি কাশিতে উপকার এবং গলা ব্যথা দ্রুত উপশম করে। আর আদা কিন্তু পেটের অতিরিক্ত অ্যাসিডিটি কমিয়ে আরাম দেয় এবং ক্যান্সার প্রতিরোধ করে। এটাও কিন্তু ক্যান্সারের জন্য খুবই উপকারী। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তুলসী পাতা, এগুলো কিন্তু আমাদের ছাদ বাগান থেকে নেওয়া, ছাদের মধ্যে আমরা লাগিয়েছিলাম এবং খুব সহজে এগুলো হয়। এই তুলসী পাতা কিন্তু খুব বেশি উপকারী এবং ইমিউন ইমিউনো সিস্টেমকে এটি অনেকটাই উপকার দেয়। সর্দি কাশি হলে তুলসী পাতা সবচেয়ে বেশি উপকারী এবং গলা ব্যথার জন্য কিন্তু খুব উপকার দেয়। একই সাথে ডায়াবেটিস কমাতে এটি সাহায্য করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তুলসী পাতাটা আছে সেটা কিন্তু আম্মু প্রতিদিন রস করে খাওয়ার চেষ্টা করে, যেহেতু ছাদ বাগান অনেকটাই আছে। এটার মধ্যে পটাশিয়াম, হাইড্রোজেন ইত্যাদি থাকার কারণে অনেকটাই বেশি খেলে লো প্রেশার রোগীদের জন্য সেটা খাওয়া উচিত হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আম্মুর প্রিয় ডিম। আম্মু কিন্তু হাঁসের ডিম ছাড়া আসলে খেতে পারে না, যার জন্য আম্মু সকালবেলা হাঁসের ডিম রেডি করে রেখেছে। আর এটা হচ্ছে কলা, এবং আপনারা কিন্তু অবশ্যই এগুলোর সাথে কলা খেতে ভুলবেন না, কেননা কলা যেমন খুব সহজ প্রাপ্য একটি খাবার এবং সেটি খেলে কিন্তু ইমিউন সিস্টেম অনেকটাই বুস্ট হয়। এগুলো কিন্তু পেটের জন্য খুবই উপকারী। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আম্মু চেষ্টা করে খাওয়ার জন্য, কেননা খুবই উপকারী। আর এই যে দেখতে পাচ্ছেন এই এত বড় একটি গ্লাস, এই গ্লাসটা ভরে কিন্তু আম্মু এই বিটরুটের জুসটা খায়। আপনারা কিন্তু এভাবে চেষ্টা করবেন, কেননা আম্মু যেহেতু রক্তশূন্যতা, তাই আম্মু চেষ্টা করে যতটুকু সম্ভব একটু বেশি পরিমাণে খাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই ছোট গ্লাসটা আমার জন্য বানিয়ে রেখেছে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের ফ্যামিলি মেম্বার যদি যারা অসুস্থ আছে তাদের জন্য এভাবে আয়োজন করার। যদিও এই সবগুলো একসাথে করা সম্ভব হয় না, তবু যতটুকু সম্ভব এখানে যে উপকরণগুলো দেখানো হয়েছে সেগুলো মেইনলি আপনাদের বোঝানোর জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে আম্মু ভিনেগারও খাচ্ছে, হালকা হালকা ভিনেগার দিলে সেটার ইফেক্টিভিটি অনেকটাই বেড়ে যায় এবং ভিনেগার কিন্তু পেটের জন্য খুবই উপকার। আম্মুর গ্যাস্ট্রিক আলসার হয়ে, আম্মুর গ্যাস্ট্রিক দেখা দিয়েছিল পেটের মধ্যে, যেটার জন্য এখানে অ্যাপেল সিডার ভিনেগারটি আম্মু নিয়ে এসেছে এবং এটি যখন অ্যাড করে তখন সেটার কার্যকারিতা আরো বেশি বাড়িয়ে দেয়। তো ভিউয়ার্স, এখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন এবং এখানে যে কোনো উপকরণ আপনারা যদি রেগুলার একটা খাওয়ার অভ্যাস করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের শরীরের বিভিন্ন সমস্যাও দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।